একটা প্রবাদ আছে না, শখের তোলা আশি টাকা। আর আমার চাচার শখ হয়েছে সে কিছু মুরগি লালন পালন করবে। আর আমার চাচার শখ পূরণ করার জন্য আমি আমার চাচার সঙ্গ দিয়েছি। আমি আর আমার চাচা আজকে যাচ্ছি কিছু মুরগির বাচ্চা এবং ডিম আনতে। আমি আমার চাচাকে বলেছিলাম যে হয় হবিরে আমরা রওনা দেব, যাতে হয় হবিরে বেলা থাকা অবস্থায় আমরা বাড়িতে ফিরতে পারি। আর যেই কথা সেই কাজ, আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই রওনা হই আর আমরা আমাদের গন্তব্যেও পৌঁছে যাই বেলা থাকা অবস্থায়। আমরা যেখানে মুরগির বাচ্চা এবং মুরগির ডিম আনতে যাই সেটা ছিল আমার এক বন্ধুর বাড়ি। আমার বন্ধু শখের বিষয়ে কিছু উন্নত জাতের মুরগি লালন পালন করে। তার মধ্যে রয়েছে আমেরিকান বব ব্রাহ্মা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আরও রয়েছে ইউরোপিয়ান সিল্ক, যা দেখতে অত্যাধিক সুন্দর এবং চমকপ্রদ। বলতে গেলে আমি বলবো যে মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো দেখতে। হয়তো ভিডিওতে যেমনই দেখা যাক না কেন, বাস্তবে দেখলে আপনি এর প্রেমে পড়ে যাবেন এর সৌন্দর্যের কাছে। যাই হোক, এই যে যে বড় মুরগিগুলো দেখতেছেন, মানে আমেরিকান বব ব্রাহ্মা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এইগুলোর মূলত আমরা বাচ্চা নেওয়ার জন্য এসেছি। আর বাচ্চাগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট। ছোট ছোট বাচ্চা উঠেছে মাত্র কিছুদিন আগেই। যদিও বাচ্চাগুলোর এখনো সম্পূর্ণভাবে ফেদার আসতে শুরু করে নাই, তবে আস্তে আস্তে এদের ফেদার আসাও শুরু করবে এবং এদের সৌন্দর্যও বৃদ্ধি পাবে। যাই হোক, এই যে আমার হাতে যে মুরগি দেখতেছেন এটা মূলত ইউরোপিয়ান সিল্ক, যা দেখতে অত্যাধিক সুন্দর। তবে এদের সৌন্দর্যটাই বেশি। ওজন হিসেবে যদি বলেন, এদের ওজন একেবারেই কম বললে বলা যায়। আমরা যতদূর জেনেছি এই ইউরোপিয়ান সিল্ক মুরগি যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে এদের ওজন দেড় থেকে দুই কেজি পরিমাণ হয়ে থাকে। এবং এখন যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হলো আমেরিকান বব ব্রাহ্মা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আর এই জাতের মুরগিগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদের ওজন সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি হয়ে থাকে, আমরা যতটুকু জেনেছি। যাই হোক, আমরা এই বড় মুরগিগুলো নিতে আসি নাই, আমরা এসেছি এদের গুলুমুলু বাচ্চাগুলোকে নিতে। মূলত আমেরিকান বব ব্রাহ্মার বাচ্চা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা নিয়েছি আমরা, এবং আমরা কিছু সংখ্যক ইউরোপিয়ান সিল্ক মুরগির বীজ ডিম নিয়েছি। মুরগির বাচ্চা এবং বীজ ডিম নেওয়ার পরে আমরা তাদের কাঙ্ক্ষিত টাকাগুলো বুঝিয়ে দিই এবং তাদের কাঙ্ক্ষিত টাকাগুলো বুঝিয়ে দেওয়ার পরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই বেলা থাকা অবস্থায়। এবং আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো মুরগির ডিমগুলো এবং বাচ্চাগুলো নিয়ে পৌঁছে যাই আমাদের বাড়িতে। যাই হোক, কারো যদি এই ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা এবং বীজ ডিমের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর সর্বোপরি কথা যে আমার চাচা যে শখ করে মুরগিগুলো এনেছে লালন পালন করার জন্য, আপনারা দোয়া করবেন সে যেন সঠিক পরিচর্যায় এই মুরগিগুলোকে লালন পালন করতে পারে। এবং আমরা যে বীজ ডিমগুলো এনেছি দোয়া করবেন যাতে এরা খুব সুন্দরভাবে ফুটে বের হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগানোর জন্য অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন। এবং সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনার চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।